আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কানাডার উপরে বেজায় চটে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে কানাডাকে এমন অর্থনৈতিক মূল্য চোকাতে হবে যা ইতিহাসের পাতায় দীর্ঘদিন ধরে লেখা থাকবে। কেন? কারণ হলো যে কানাডার অন্টারিও যে প্রদেশ রয়েছে, সেই প্রদেশের যিনি প্রিমিয়ার, তিনি ঘোষণা দিয়েছেন যে আমেরিকার পনেরো লাখ বাড়ির জন্যে যে বিদ্যুৎ সরবরাহ করা হয় বা রপ্তানি করা হয় কানাডা থেকে, তার উপরে তিনি পঁচিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন। এটি হলো যে ডোনাল্ড ট্রাম্প কানাডার পণ্যের উপরে যে ট্যারিফ আরোপ করেছেন তার একটা জবাব। এমনকি ডোনাল্ড ট্রাম্প এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে কানাডার উচিত যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাওয়া এবং জাস্টিন ট্রুডোকে তিনি গভর্নর হিসেবে অভিহিত করেছেন। গভর্নর হলো আমেরিকার জন্য কোনো একটা অঙ্গরাজ্যের যিনি প্রধান, তিনি হলেন গভর্নর। এবং এইসব কথাবার্তাগুলোকে কানাডিয়ানরা অত্যন্ত অপমানজনকভাবে নিয়েছে এবং অত্যন্ত অসম্মানিত তারা বোধ করেছে। এর প্রভাব পড়েছে তাদের জনজীবনেও। জাস্টিন ট্রুডো এই যে কানাডিয়ান পণ্য ব্যবহার করার জন্য সবাইকে একটা আহ্বান জানিয়েছিলেন, এরপর থেকে মার্কিন পণ্য বর্জন সেখানে চলছে এবং এখন মার্কিন পণ্য বর্জনের এই বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হয়ে যাচ্ছে। কিভাবে? কানাডা হলো আমেরিকার ওয়াইনের অন্যতম আমদানিকারক এবং এখন কানাডার বারগুলোতে ক্রেতাদের সামনে আমেরিকান ওয়াইন তো রাখাই হচ্ছে না, বরং যে বিয়ারের নাম আমেরিকানো তার নাম বদলে তারা কানাডিয়ানও রেখে সেল করছে নিজেদের প্রোডাক্ট। অর্থাৎ একটা দেশাত্মবোধে উজ্জীবিত হয়ে পণ্য বর্জন তারা করছে এবং তারা ইউনাইটেড হয়েছে এবং তারা মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের কথা তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি। এবং এসব বিবেচনা করেই তারাও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা বাণিজ্য যুদ্ধে নেমে পড়েছে। অর্থাৎ যেসব পণ্য আমেরিকা থেকে তারা ক্রয় করে এবং আমেরিকার জন্য অত্যাবশ্যকীয় যেসব পণ্য তারা আমেরিকাতে পাঠায়, এসব কিছুর উপরে তারা ট্যারিফ আরোপ করতে চায়। আর এতে করে বেজায় চটে গেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন অ্যালুমিনিয়াম এবং স্টিলের উপরে তিনি পঁচিশ পার্সেন্ট নয়, পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করবেন। তাহলে এই ট্যারিফ আরোপ করলে ক্ষতিটা কেমন হয়? ট্যারিফ আরোপ করলে যে কোম্পানি এই পণ্যগুলো আমদানি করে, এই কোম্পানিকে অতিরিক্ত টাকা দিতে হয় এবং সে টাকাটা সরকারের ঘরে জমা পড়ে। অর্থাৎ অতিরিক্ত যে ট্যারিফ আরোপ করা হচ্ছে সেই টাকাটা আমেরিকান কোনো ব্যবসায়ী বা কোনো প্রতিষ্ঠানের পকেট থেকে সরকারের পকেটে গিয়ে জমা পড়বে। কিন্তু একজন ব্যবসায়ী যখন পণ্য বাজারে বিক্রি করেন, তিনি তো ডেফিনেটলি লস দিয়ে বিক্রি করেন না, ফলে পণ্যের দাম সেখানে হু হু করে বেড়ে যাওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে। পণ্যের দাম যদি বেড়ে যায় তাহলে সেটা শিল্পকেও বাধাগ্রস্ত করতে পারে। কিভাবে? আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আমেরিকার একটা ছোটখাটো বিয়ার কোম্পানি, যার কর্মচারীর সংখ্যা হলো পঞ্চাশ জন, তারা বিয়ার উৎপাদন করে এবং তা নিজের দেশে বাজারজাত করে, কিছু রপ্তানিও করে, কানাডাতেই রপ্তানি করে ধরে নিই আমরা। তো কানাডা থেকে যেই অ্যালুমিনিয়াম যায়, সেই অ্যালুমিনিয়াম দিয়ে বিয়ারের ক্যান তৈরি হয়। এখন আগে যত টাকা দিয়ে একটা ক্যান তৈরি করা হতো তার সঙ্গে এখন ফিফটি পার্সেন্ট ট্যারিফ যুক্ত হবে। সুতরাং ক্যানের দাম বেড়ে যাবে, বিয়ারের দাম বেড়ে যাবে। এখন অটোমেটিকলি এই বিয়ারটা বাজারে বিক্রি করতে গেলে বেশি দামে বিক্রি করতে হবে এবং সেটি ভোক্তার উপরে এক ধরনের প্রেশার পড়বে। আবার ধরুন এখন আমেরিকাতে কথাবার্তা বলা হচ্ছে যে আমেরিকাতে সামনে একটা মন্দা আসতে পারে এবং ব্যবসায়ীরা এই পরিস্থিতিতে কিছুটা ভীত সন্ত্রস্ত রয়েছে, যা আমরা সে দেশের শেয়ার মার্কেটের কেনাকাটার একটা চরম মন্দাভাব দেখে আমরা বুঝতে পারছি যে কিছুটা ব্যবসায়ীরা শঙ্কায়ও রয়েছে এই যুদ্ধের মধ্য দিয়ে যে সামনের দিনগুলোতে কি হতে পারে। যদিও ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে আগামী দিনে কি হবে, এটি এই প্রশ্নটি ঠিক জুৎসই প্রশ্ন তার জন্য নয়, তিনি এ ধরনের প্রশ্ন পছন্দ করেন না, কিন্তু তারপরেও এক ধরনের আশঙ্কা ব্যবসায়ীদের মধ্যে রয়েছে। এটি শুধুমাত্র যে দুই দেশের সম্পর্ককে নিচের দিকে নিয়ে যায়, শীতল করে তুলে তা নয়, কিন্তু আমেরিকা এবং কানাডা তারা শিল্পোন্নত দেশ, বিশেষ করে কানাডা নির্ভরই করে ব্যবসা বাণিজ্যের উপরে, এবং কানাডার উপরে যদি কন্টিনিউয়াস এমন বেশি মাত্রার অতিরিক্ত ট্যারিফ আরোপ করে রাখেন ডোনাল্ড ট্রাম্প, তাহলে সেটি কানাডার অর্থনীতিতে একটা বাজে প্রভাব ফেলবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেক মানুষ সেখানে চাকরি হারাতে পারেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারপরেও আজকেও যদি এই ট্যারিফ যুদ্ধটা, বাণিজ্য যুদ্ধটা বন্ধ হয়ে যায় কানাডা এবং আমেরিকা দুই দেশের মধ্যে, তারপরেও এই যে একটা টানাপোড়েন হয়ে গেল, একটা অনাস্থার জায়গা তৈরি হলো, তা দুই দেশের বাণিজ্যকে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করবে বলেই বিশ্লেষকরা বলছেন। কানাডা এবং আমেরিকার বাণিজ্য যুদ্ধ নানান রকম মাত্রা পাচ্ছে। এই যেমন ধরুন, কানাডার লোকজনের ঘুরতে যাওয়ার জন্য পছন্দের এক নম্বর তালিকায় হলো আমেরিকা, এবং বছরে দু হাজার পঞ্চাশ কোটি ডলার আমেরিকা পায় কানাডার এই যারা ঘুরতে যায় তাদের কাছ থেকে, অর্থাৎ পর্যটন খাত থেকে। এখন কানাডা থেকে আমেরিকাতে লোক যাওয়া অনেক কমে গেছে। এই যে যুদ্ধটি, এই যুদ্ধের পরিণতি কি হতে পারে, আমরা জাস্টিন ট্রুডোর একটা বক্তব্যকে স্মরণ করতে পারি। জাস্টিন ট্রুডো বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প চান কানাডার ইকোনমিকে একেবারেই বিপর্যস্ত করে দিতে। কেন? কানাডার ইকোনমি যদি বিপর্যস্ত হয়ে যায় তাহলে ডোনাল্ড ট্রাম্পের জন্য কানাডাকে তার একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করা সহজ হয়ে উঠবে। ফলে দুই দেশের ভেতরে এখন অনাস্থা, বাণিজ্য যুদ্ধ, একে অন্যকে মোকাবেলা করার জন্যে এই যে মরিয়া ভাব, এই মরিয়া ভাব এই দুই প্রতিবেশী আমেরিকা এবং কানাডাকে কোন দিকে নিয়ে যায় সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।